কমতি নেই। কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ পুতুল দেখতেছেন দর্শক আপনারা, পুতুলের মতো সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ কোয়ালিটি। তো দর্শক আমার সারাদিনই শুনতে মন চায় ডাক, আমি ডাক একটু আপনিও শুনলাম, আপনাদেরকে শোনাইলাম, আশা করি আপনার শোনা। দর্শক ব্ল্যাক লেস বন্টিনেট দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি ভাই,
পায়ের যে ফেদারগুলা, ফেদারও কিন্তু চমৎকার লেসিং আছে, দেখতেই পারতেছেন সারা শরীরের লেসিংয়ে মানে প্রত্যেকটা ফেদার লেসিং আছে।
একবারে নিখুঁত
এটা হচ্ছে লাভারও এক্সিবিশন দেখতেছি আমরা মিলি কালারের ভিতরে, এটাও কিন্তু মাশাআল্লাহ একদম ডাবল এক্সেল সাইজের বিশাল বিগ সাইজের একটা জোড়া দেখতে পারতেছেন, সম্পূর্ণ পাথর চোখের সাইজ তো মাশাআল্লাহ বিশাল বিগ সাইজ, সাইজ নিয়ে বলার কিছু নাই।
মিলি কালারের ভেতরে। শেপ গুলো দেখেন আর চোখ গুলো দেখেন। জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই,
এটাও রানিং মাশাআল্লাহ। ভাই কাক দেখতেছি নাকি? কাক, হ্যাঁ বিশাল মাশাআল্লাহ সাইজ।
একবারে কাকের বাপ ভাই এটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলা মাশাআল্লাহ কতটা মোটা, সাইজটা কত বড় দেখেন দুইটা কবুতরেরই সাইজও মাশাআল্লাহ বিশাল মাশাআল্লাহ। দর্শক স্ট্রেচার দেখেন, বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ আছে একটা ভাইয়ের কাছে, হাড়িতে নট ডাকতেছে, মাঝখানে বাচ্চা, এবং এই যে সামনে আসলো এখন মাদিটা দেখেন বিশাল সাইজের কবুতর, ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, ফোস্টারিং আর ঝামেলা ছাড়া, মুন্ডি গেট আপ, মুন্ডি সাইজের, সেম টু সেম রিং পরানো আছে সবগুলার পায়ে।
জি ভাই, একবারে মুন্ডি সাইজ। জি ভাই,
কি কবুতর ভাই এগুলা?
এটা হলো সাদা হোয়াইট বাসিরাজ ভাই।
সাদা বাসিরাজ ককা, সাদা বাসিরাজ ককা আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক।
জি ভাই,
ওয়ালাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
কি রাখছেন আজকে ভাই আমার দর্শকের জন্য?
কালেকশনের শেষ নাই ভাই, একবারে ফুল কালেকশন করছি ইনশাল্লাহ। দর্শকরা একবারে মন মতো নিতে পারবে আজকে, দামটা একবারে কম থাকবে।
অনেক অনেক কালেকশন আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা বরাবর মতো ভাই।
ঠিকানা Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number zero one seven one nine three four one zero two four. BKash, imo, WhatsApp বরাবর মতো একটা নাম্বারই আমার।
আচ্ছা, সম্মানিত কোনো দর্শক সরাসরি আইসা নিতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।
যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে চাইলে আসতে পারবে খামারে, আইসা দেখে শুনে তারপরে নিয়ে যাবে।
জি ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা।
আর যদি কারো আসতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। ডেলিভারি চার্জ যে জায়গা বুঝে, যেরকম জায়গা সেরকম ডেলিভারি চার্জ দিতে হবে
জি আচ্ছা আচ্ছা, তো জুয়েল ভাই দেরি না করি তাহলে ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ ভাই।
তো সম্মানিত দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, চমৎকার চমৎকার ফেন্সি কবুতর আছে আজকে মাশাআল্লাহ, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনা কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু হাই ফ্লায়ার কবুতর আছে, বেবি এগুলো না ভাই?
জি ভাই,
সবগুলো হচ্ছে বাচ্চা এবং সব সবগুলো হচ্ছে একই খামারের, সবগুলার পায়ে সেম রিং পরানো আছে।
এক খামারের
এখানে আছে মোট তিন জোড়া, তিন জোড়া আছে।
তিন জোড়া, দুই জোড়া আফসান গ্রিজেল কালার, এক জোড়া বিলি কালার।
এই যে এ এক জোড়া আর ওই দুই জোড়া হচ্ছে আফসান গ্রিজেল কালারের ভিতরে।
জি ভাই, এটা এক পর দুই পর তিন পর এরকম।
বয়স কয় ফেদার চলতেছে ভাই? এক পর দুই পর তিন পর এরকম বয়সের।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পার জোড়া সিঙ্গেল সিঙ্গেল কত থাকবে? আর এই তিন হাজার টাকা করে পার জোড়া।
তিন হাজার টাকা করে জোড়া ভাই। হ্যাঁ জি ভাই, যদি কোনো ভাই বন্ধু একসাথে কোনো ফুল প্যাকেজটা নেয় মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আর বেচা বিক্রি ভাই ফাইনাল কত থাকবো? জি, মাত্র ছয় হাজার টাকা, সেক্ষেত্রে দুই হাজার টাকা করে জোড়া।
হ্যাঁ, দুই হাজার টাকা জোড়া পড়তেছে।
তো ভালো লাগলে দর্শক আফসান গ্রিজেল কালার ভিতরে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আফসান গ্রিজেল কালার, মিলি কালার,
মাত্র ছয় হাজার টাকায় তিন পেয়ার পাচ্ছেন। দর্শক সাদা দবদবা দেখতে পারতেছেন এক জাক কবুতর এখানে তিন পিস, তিন জোড়া না ভাই?
তিন জোড়া ভাই,
তিন জোড়া আছে, সবগুলো আর পায়ে আলাদা আলাদা রিং ট্যাগ পরানো আছে, সেম টু সেম রিং পরানো আছে সবগুলোর পায়ে।
একবার সেম টু সেম রিং আছে।
কি কবুতর ভাই এগুলা?
এটা হলো সাদা হোয়াইট বাসিরাজ ভাই।
সাদা বাসিরাজ ককা, সাদা বাসিরাজ ককা আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক।
জি ভাই,
অনেকগুলা বেবি আছে এখানে, ছয় পিস আছে, তিন জোড়া আছে এবং কালারে কালার জোড়া পায়ে রিং দেওয়া, জোড়া মিলানো আছে।
রিং দেওয়া আছে।
ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, হ্যাঁ দুই পর এক পরের আছে ভাই, দুই জোড়া। আর এক জোড়া হয়েছে সাত পরের আট পরের আছে।
আচ্ছা,
ওই যে গোলাপি রঙের যে রিংটা আছে দুইটার পায়ে আছে, ওইটা হচ্ছে সাত পর আট পরের, বাকিগুলো এক দুই পর বয়স।
এক জোড়া হলো সাত ফেদার আট ফেদার। জি জি, আর বাকিগুলো এক দুই ফেদার বয়স। আচ্ছা আচ্ছা, কয় কয় টাকা করে দাম থাকবো ভাই আমার দর্শক?
সাত পর আট পর যেটা আছে ওটার দাম থাকবে একদম কোনো দাম দামি না, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
আর এই দুই জোড়া থাকবে মাত্র পনেরোশো টাকা করে, দুই জোড়া তিন হাজার,
দুই জোড়া তিন হাজার, এক জোড়া দুই হাজার, পাঁচ হাজার, এই তিন জোড়া রাখবেন কত ফাইনাল একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয়?
দুই হাজার। জি ভাই, জি ভাই, ফিক্স কোনো দামা দামি হবে না, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা তিন জোড়া বাসিরাজ কোকা।
জি ভাই,
ভালো লাগে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ কালার দেখেন সাদা সুন্দরই দেখা যাচ্ছে ভাই, এবং এগুলো সবগুলো কিন্তু চুইটাল,
চুইডাল এগুলা নাইরাও আছে তিন জোড়া।
যে আমরা দেখাবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক আমরা আবারও দেখতেছি কি ভাই বাসিরাজ ককা, এগুলো হচ্ছে নেড়া, আগের গুলো ছিল সব চুইটাল, এখানে যেগুলো আছে এগুলোর বয়স কেমন ভাই?
বাসিরাজ ককা ভাই, নাইরাডাল চুইডাল এগুলা আছে চার পর পাঁচ পর দুই পর তিন পর জিরো পর এক পরেরও আছে ভাই।
এরকম। আচ্ছা, এইরকম বয়স বয়সের, এবং প্রত্যেকটার পায়ে জোড়ায় জোড়ায় রিং পরানো আছে।
জি ভাই, প্রতিটা সেম টু সেম রিং আছে। জি ভাই,
কোনো দর্শক চাইলে এই বাসিরাজ কাকাগুলো সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এগুলার দাম কেমনে কি থাকবে?
এলাও পার জোড়া পনেরোশো টাকা করে ভাই।
পার জোড়া পনেরোশো টাকা করে, তিন পনেরো পাঁচচল্লিশশো টাকা আছে তিন জোড়ার দাম।
জি ভাই, একসাথে যদি কোনো ভাই বন্ধু নিতে যায় দাম থাকবে মাত্র চার হাজার টাকা, তিন জোড়া চার হাজার টাকা।
একসাথে নিলে চার হাজার টাকা, একসাথে যদি নেন তিন জোড়া পাবেন চার হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন বাসিরাজ কোকা। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ড্যানিশ সাদা দবদবা এবং চোখ ঠোঁট মাশাআল্লাহ লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। এখানে দুই জোড়া আছে, দুই জোড়ার পায়ে কিন্তু same রিং পায়ে পরানো আছে।
কালার হাইট কি মাশাআল্লাহ, same to same ring আছে ভাই,
দুই জোড়াই কি রানিং ভাই?
দুই জোড়া রানিং ভাই, ডিম বাচ্চা করা
দুই জোড়ায় রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। প্রত্যেকটার চোখ দেখেন, ঠোঁট দেখেন সম্পূর্ণ পাথর চোখের আর লাল টকটকা মাশাআল্লাহ।
আগুন বরাবর একবারে।
চার চারটা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা জোড়া। ভাই ভাই দামটা বিষয়টাকে বলেন ভাই।
জি ভাই
সিঙ্গেল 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 জোড়া থাকবে তিন হাজার টাকা।
পার জোড়া তিন হাজার টাকা করে ভাই, তিন হাজার টাকা,
আর কোনো ভাই বন্ধু যদি একসাথে দুই জোড়া নিবার চায় ভাই
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা সমান সমান পাঁচ হাজার এক দাম থাকবে।
যান পাঁচ হাজার করে দিলাম। হ্যাঁ ভাই, রানিং জোড়া, এক জোড়া ডিমে আছে আর এক জোড়া ডিম দুই একের ভেতরে ডিমে, ওটাও বিডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, এক জোড়া ডিমে আছে আর এক জোড়া ডিম দেওয়ার সময় হয়েছে।
এই যে বামে দুইটা এক জোড়া, ডানে দুইটা এক জোড়া।
জি, কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার ডানিশগুলো সংগ্রহ করে নিতে পারেন, দাম হাতের নাগালে আছে পঁচিশশো টাকা করে আবার এই জোড়া পড়তেছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা জার্মান বিউটি হুমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর মাশাআল্লাহ গলার হাইট গেট আপটা যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পারতেছেন। এখন যেটা সামনে দেখতেছি ভাই এটা হচ্ছে নটটা, বাম পাশেটা হচ্ছে মাদি।
এটা নটটা ভাই, জি ভাই, বামেরটা মাদি। জি ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি। ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই,
কোনো ভাই বন্ধু দর্শক যদি নিতে চান চমৎকার এই ব্লু বারলেস জার্মান বিউটি হোমার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি
যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে না, ফিক্স মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল থাকে মাত্র পঁচিশশো টাকা। নর্মাল যে কালো সাদা থাকে ওইগুলার দামই দিয়ে দিয়েছে ব্লু বারলেস, একদম পঁচিশশো টাকা হলে আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া মং কবুতর, অসাধারণ সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই,
এই হচ্ছে নর, খুবই অ্যাক্টিভ একটা জোড়া।
জি ভাই, ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই, গাড়ি তো অলরেডি।
মাদিরে ডিমের জন্য রেডি, মাদি অলরেডি মাদিরে দূরের উপরে রাখছে, দেখতে পারতেছেন।
জি ভাই,
এই যে মাদি কিন্তু এই যে সামনেরটা,
একবারে নিখুঁত,
কোনো কাটা ফাটা মিসমার্ক নাই। কোনো ভাই বন্ধু দর্শকের যদি পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন চমৎকার এই জোড়াটা।
কোনো প্রকারের কোনো ই নেই ভাই।
ভাই খুব চঞ্চল কবুতর ভাই, এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, জি ভাই, জি ভাই, একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ফাইনাল ভাই, যান ছয় হাজার করে দিলাম,
এটা কি ফাইনাল বিলা দিলেন ভাইয়া? একদম সমান সমান থাকবে কত ভাই?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাই,
কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ কোনো কিছুর কমতি নেই। কোনো দর্শকের যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ পুতুল দেখতেছেন দর্শক আপনারা, পুতুলের মতো সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ কোয়ালিটি। স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার মডার্না কবুতর দেখতে পারতেছি ভাইয়ের। অলরেডি একটা ডিম দেখা যাচ্ছে দিচ্ছে, প্রথম ডিম দিচ্ছে না?
এটা দশ পার কমপ্লিট হওয়ার পর ফার্স্ট টাইম ডিম দিছে ভাই এটা। জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
বামেরটা মাদি। জি ভাই, বর্তমান রানিং হয়ে গেছে ভাই।
আর এটা বয়স কেমন চলতেছে? ও সরি, এটা তো নতুন রানিং হয়ে গেছে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
জি ভাই, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম ফাইনাল বলেন তো ছোটো করে। একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম তিন হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কাক দেখতেছি নাকি? কাক, হ্যাঁ বিশাল মাশাআল্লাহ সাইজ।
একবারে কাকের বাপ ভাই, এটা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলা মাশাআল্লাহ কতটা মোটা, সাইজটা কত বড় দেখেন দুইটা কবুতরেরই সাইজও মাশাআল্লাহ বিশাল বড়, বিগ সাইজের ভিতরে ডাবল এক্সেল সাইজের
বাবা ইনপুটসের ছিল ভাই।
ইম্পোর্টেড ছিল না?
জি ভাই, এটা রানিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা বর্তমানে রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, চা দাম ছয় হাজার টাকা ভাই।
ছোটো করে দামটা বলেন তো ভাইয়া। চাওয়া দাম ছয় হাজার টাকা,
যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম থাকবে পাঁচ হাজার টাকা।
একদম ফাইনাল কত থাকবো ভাইয়া?
একবারে জেড ব্ল্যাক কিন্তু, এক কোনো প্রকারের কোনো রকম কোনো ই নেই, একবার জেড ব্ল্যাক।
জি একদম একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পাচ্ছেন। সাইজ তো মাশাআল্লাহ, সাইজ নিয়ে বলার কিছু নাই।
আর একবারে পাথর চোখের।
জি সম্পূর্ণ পাথর চোখের। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক লাহোরি দেখতেছি আমরা, দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে। রানে হচ্ছে ন টাকা দেখতে ব্যস্ত আছে, হাড়ির উপরে উঠছে বর্তমানে মাদিটা।
জি ভাই, একবারে ইউ শেপের।
সাইজ তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নর মাদি বিশাল সাইজ, বিশাল সাইজের। ভাই এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
ছোটো করে দামটা চাইবেন ভাই।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা।
যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি হবে না, কোয়ালিটির উপরে কবুতরের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কোয়ালিটি যেমন দাম তেমন থাকে।
জি ভাই, আর পায়ের ফেদারগুলো দেখানো, একবারে ছয় ইঞ্চি মাইপে নিবে,
জি বিশাল বড় বড়, আর সাইজও মাশাআল্লাহ কবুতরেরও অনেক বড় বিশাল সাইজের। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। একদম ফাইনাল থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। জি ভাই,
মাশাআল্লাহ আরও একটা পেয়ার আছে লাহোরি রেড কালারের ভিতরে। এটার সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে এই জোড়াটাও অসাধারণ সুন্দর। সামনেটা হচ্ছে মাদি ভাই, পিছনে যেটা ডাকতেছে নর, এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, মাস্টার পেয়ার। জি ভাই,
আচ্ছা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা চাইবেন ভাই।
চাওয়া দাম ছয় হাজার টাকা ভাই।
চাওয়া দাম ছয় হাজার টাকা,
যদি কোনো ভাই নেয় কোনো দাম হবে না, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একদম ফাইনাল পাঁচ হাজার টাকা।
জি ভাই,
কালার সাইজ গেট আপ মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, সাইজ গেট আপ।
জি ভাই,
এটা রেড কালারের দ্বিতীয় পেয়ার, হাড়িতে উঠলো মাদি, নিচে দাঁড়িয়ে আছে নর, দেখতে পারতেছেন বিশাল সাইজ গেট আপের যেরকম অবস্থায় আছে আর কি।
একবারে ইউ শেপের এগুলি। আসলে খাঁচার ভেতরে দিয়ে ভিডিও করতেছি।
শোক আছে তো তুলি নেই আজকে। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ। ভাই এটা তো মাস্টার পেয়ার বললেন না?
জি ভাই, জি ভাই, এটাও ফিক্সড সেম দাম ভাই, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা কেমনে কি দামটা ভাই? সেম দাম, একদম পাঁচ হাজার টাকা করে দর্শক আপনারা নিতে পারবেন। মার্কিং কোয়ালিটিতে কোনো কমতি নেই, জি মার্কিং আছে মাশাআল্লাহ, কোনো মার্কিংয়ে কোনো কমতি নেই।
আর রক্তের মতো লাল, ক্যামেরাতে কিরকম দেখা যায় জানি না, কিন্তু একবারে আগুনের মতো লাল একবারে। আর মার্ক কিনে কোনো সমস্যা নেই, একবারে নিখুঁত একটা জোড়া।
দেখেন দোনোটা সাইড ঘুরে দেখাই দিলাম। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক স্ট্রেচার দেখেন বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ আছে একটা ভাইয়ের কাছে। হাড়িতে নট ডাকতেছে, মাঝখানে বাচ্চা, এবং এই যে সামনে আসলো এখন মাদিটা।
জি ভাই,
দেখেন বিশাল সাইজের কবুতর, ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, ফোস্টারিং আর ঝামেলা ছাড়া।
একবারে মুন্ডি সাইজ।
মুন্ডি গেট আপ, মুন্ডি সাইজের।
জি ভাই, জি ভাই, একদম কোনো দামাদামি হবে না, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ভাই মাস্টার পেয়ারটা ছোটো করে দামটা বলেন তো ভাই। একদম থাকবে মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই,
কোয়ালিটি সাইজ গেট আপ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি কি, সাইজ কি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নিজের ডিম বাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা, ফোস্টারিংয়ের কোনো ঝামেলাই নেই।
অনেক বড় সাইজ, আবারও দুই একের ভেতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। জি ভাই,
ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। অনেকে চিন্তা করেন এত বড় কবুতর ডিম বাচ্চা করে করে না, আবার ডিম ফাটায় লায়, ভাঙিয়া ফেলায়।
যা আছে প্রমাণ দেখাই দিলাম।
দেখেন বাচ্চা কিন্তু নিজেরটা নিজেই করছে এবং বাচ্চা কত বড় মাশাআল্লাহ হয়ে গেছে।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখন আমরা দ্বিতীয় পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। আর দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ বিশাল সাইজ, মুন্ডি গেটাবের দেখতে পারতেছেন। এই সামনে যেটা আছে ভাইয়া এটা মাদি, ওই পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা মাদিটা ভাই। জি ভাই, নটটা
এটাও ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। কোনো ভাই বন্ধুর পছন্দ হলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
দুই সাইডে ঘুরে ঘুরে দেখা দেন মার্কিনে, যাতে কোনো দেখতে কারো সমস্যা না হয়।
জি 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 সেটাই ভাই। এই জোড়াটার দাম কেমনি কি ভাই?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম দেবে না, ফিক্স পাঁচ হাজার টাকা, ফিক্স পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা থাকবে ভাইয়া একদম থাকবে পাঁচ হাজার টাকা।
জি ভাই,
দেখেন দর্শক কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
একবারে মুন্ডি সাইজের, এরকম অ্যাভেলেবেল সাইজ কিন্তু খুব কম আছে বড় সাইজের।
জি আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
কি দেখতেছি আমরা?
এটা আর একটা লাহোরি ভাই।
আরও একটা লাহোরি দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে, হাড়িতে ডাকতেছে নটটা, নিচে আছে মাদি।
জি ভাই, নটটা
আর মাশাআল্লাহ মার্কিং দেখেন, মার্কিংটা দেখতে পারতেছেন। ডান পাশেরটা হচ্ছে জি সাইজও অনেক বড়।
সাইজ কি মার্শাল্লাহ সাইজ একবারে। জি ভাই,
আচ্ছা এই জোড়াটার দামটা কেমনি কি ভাই?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, বেচা বিক্রি একদম ভাইয়া একদম থাকবে ফাইনাল তিন হাজার টাকা।
জি ভাই, একদম তিন হাজার টাকা, তিন হাজার।
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন।
জি ভাই,
কবুতরের সবসময় কালার গেট আপ সাইজ দেখবেন, কোয়ালিটির উপরেই কবুতরের দাম। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। লাহোরি, ব্ল্যাক লাহোরি কয়েক পেয়ার ভাই?
জি ভাই, তিন পেয়ার আছে ভাই।
তিন পেয়ার আছে না?
জি ভাই,
আচ্ছা হাড়িটাতে নামলো এখন মাদি নটটা না, আর এখন আবার হাড়িতে উঠতেছে, এটা হচ্ছে মাদিটা।
নটটা মাদিটা
সাইজ কি মাশাআল্লাহ দেখেন, ডাবল এক্সেল সাইজ, বিশাল।
পায়ের ফেদারগুলো দেখেন একবার ছয় ইঞ্চি মাইপে নিয়ে যাবে।
জি বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু আসলেই অনেক বড় বড় দর্শক, সরাসরি না দেখলে বুঝবেন না ভাই।
মার্কিনও একশো একশো, কালারও একশো একশো। জি ভাই, জি ভাই, এই জোড়াটা ফিক্স কোনো দাম হবে না, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা মাস্টার পেয়ার, ছোটো করে দামটা বলেন ভাই। একদম ফাইনাল থাকবে ভাইয়া পাঁচ হাজার টাকা, যেমন কোয়ালিটি তেমন দাম।
জি ভাই, যেরকম জিনিস সেরকম দাম হবে ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কোয়ালিটিতে কোনো কমতি নাই।
মাদিটা নামায় দেখান কত বড় মাদি, নট তো দেখাই যাইতেছে, দেখেন একবারে ইউ শেপের
জি এই যে এই যে মাদি নামছে দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ। শৌখিন কবুতর দেখতে পারতাছি দর্শক আমরা, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে ব্লুবার।
একটা ব্লু বার। জি ভাই, এটা নর মাদি,
ব্লুবার যেটা ওটা নর না মাদি, আর মিলিবারটা হচ্ছে মাদি। আচ্ছা অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। ছোটো করে দামটা বলেন ভাইয়া।
একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা লাস্ট থাকবে।
একদম ফাইনাল থাকবে। এটা কি লাস্ট থাকবে ভাই?
আর যদি কেউ ভাঙ্গা নিতে চায় সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে
বাইঙ্গা চাইলেও নিতে পারবো, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, তবে জোড়াটা জোড়া নিতে নিতে পারেন।
নিতে পারবে।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ।
কালারও দুইটাই মনে করেন যে কোনোটা থেকে কোনোটা কম কালার না, ব্লু বারটাও ফ্রেশ কালার, মিলিবারটাও ফ্রেশ কালার একবারে।
জি জি মিলি জি ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, কালো শৌখিন ভাই।
কি দেখাইতেছেন ভাই? কালো শৌখিন।
জি ভাই,
সাইজ গাটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। ডান পাশে যেটা আছে এটা মাদি, বাম পাশে এটা হচ্ছে নর।
এটা মাদিটা নর, রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
ছোটো করে দামটা বলেন তো ভাইয়া। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, বেচা বিক্রি আমার দর্শকের জন্য একদম একদম ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
কোয়ালিটি সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। কোয়ালিটি দেখবেন দর্শক আগে, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়া। মাশাআল্লাহ আবারও এক্সিবিশন দেখতেছি আমরা মিলি কালারের ভিতরে।
মিলি কালারের ভেতরে
এটাও কিন্তু মাশাআল্লাহ একদম ডাবল এক্সেল সাইজের বিশাল বিগ সাইজের একটা জোড়া দেখতে পারতেছেন, সম্পূর্ণ পাথর চোখের।
শেপগুলো দেখেন আর চোখগুলো দেখেন। জি ভাই,
সাইজ তো মাশাআল্লাহ বিশাল বিগ সাইজ, সাইজ নিয়ে বলার কিছু নাই। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কোনো ভাই বন্ধুর পছন্দ হলে চমৎকার বিশাল সাইজের এই এক্সিবিশনের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। হাড়িটা আছে মাদি, ও সরি হাড়িটা নর, আর নিচেরটা এখন হাড়িতে গেল এটা মাদি।
আর একটা নর, আর নিচে এখন মাদিটা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি ভাই, যদি কোনো ভাই নিতে যায় কোনো দাম দেবে না, একদম থাকবে চার হাজার টাকা,
বেচা বিক্রি ভাইয়া কোনো ভাই বন্ধু নিলে একদম ফাইনাল রাখা যাবে চার হাজার টাকা।
চার হাজার টাকা। কোয়ালিটি দেখবে, তারপরে যাচাই বাছাই করবে বাজার।
আচ্ছা, এটাই কি লাস্ট ভাই?
লাস্ট প্রাইস চার হাজার টাকা,
একদম চার হাজার টাকা। সাইজ ঘাট আপনি বলার কিছু নেই, ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্র্যাকটিক্যালে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন কবুতরগুলো সাইজ গেট আপ কি। আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার এই কবুতরগুলো। একদম ফাইনাল চার হাজার টাকা।
চার হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক, ডাক শুনতেছেন আপনারা ককা কবুতরের, চমৎকার ডাকাডাকি করতেছে। এগুলো হচ্ছে বাসিরাজ ককা।
অরিজিনাল হোয়াইট বাসিরাজ ভাই,
দুইটা ডিম কিন্তু মাশাআল্লাহ কমপ্লিট করছে, জমা ডিম সহ আছে।
ডিম জমানো ডিম নিয়ে বসা আছে।
তো কোনো দর্শক চাইলে জমা ডিম সহ নিতে পারবো ভাই।
জি ভাই,
দামের বিষয়টা একটু বলেন তো ভাই।
একদম থাকবে, কোনো দামাদামি নাই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
মাত্র তিন হাজার টাকা আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন। এই যে দুটা জমা ডিম সহ আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জমানো ডিম সহ আছে,
তো দর্শক, আমার সারাদিনই শুনতে মন চায় ডাক, আমি ডাক একটু আপনিও শুনলাম, আপনাদেরকেও শোনাইলাম। আশা করি আপনাদের ভালো লাগবে জোড়াটা। তিন হাজার টাকা একদম থাকবে জমা ডিম সহ।
একদম তিন হাজার টাকা।
শাড়ি দেখতেছি আমরা ভাইয়ের কাছে, খুব অ্যাক্টিভ একটা জোড়া।
জি ভাই,
নর তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের দেখতে পারতেন, এই হচ্ছে নর, তাই একশো একশো আছে।
একেবারে ট্রাই করি একশো একশো ভাই। জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই, মাত্র পনেরোশো টাকা।
মল্টিং চলতেছে যদিও জোড়াটার। ভাই রানিং পেয়ার, ছোটো করে দামটা বলেন তো ভাইয়া। মাত্র পনেরোশো টাকা একদম ভাইয়া,
জি ভাই, চোদ্দোশো টাকা করে দিলাম আজকের জন্য, জান।
একদম মাত্র চোদ্দোশো টাকায়।
ট্রাই করি একশো একশো, চাইলে ধরা দিয়ে দেখা দিতে পারেন, ধর করে এটা এত সুন্দর ডিজাইন, একশো একশো।
জি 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 আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
কেউ যদি দেখতে সমস্যা দেখে নেবে,
টাই করি একশো একশো আছে, আর সাইজটা মাশাআল্লাহ।
কালারও সেম টু সেম।
জি আশা করি আপনাদের পছন্দ হবে। দামটাও হাতের নাগালে একদম মাত্র চোদ্দোশো টাকায় আপনারা বাইরের কাছ থেকে জনসাটিনের জোড়াটা নিতে পারবেন।
চোদ্দোশো টাকা।
মাশাআল্লাহ। কি ভাই দেখাইতেছেন কি ভাই?
এটা জার্মান কোপার ভাই।
জার্মান কপার, সাইজ তো পুরো আড়াই ফিট তিন ফিট লম্বা,
জি ভাই, একবারে অল বিশ্বের বড় কবুতর এটা ভাই,
বিশাল বড় সাইজের দর্শক দেখতে পাচ্ছেন। সিঙ্গেল এক পিস জার্মান কপারের নর, রানিং নর, অনেক বড় বড় সাইজের এক পিস সিঙ্গেল জার্মান কপারের নর।
নর ভাই। জি ভাই, রানিং নর। জি ভাই,
কোনো দর্শকের যদি লাগে নরটা নিতে পারেন। কেমনে কি ভাই দামটা? ভাই দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দাম থাকবে মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা। জি ভাই,
জার্মান কপারের নটটা কোনো ভাই বন্ধু যদি চান নিতে পারেন, দামটা একদম হাতার নাগালে ভাই রাখছেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
আশা করি দর্শক আপনারা এই জার্মান কপারের নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।